আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাই দেখি শুধুমাত্র বউ আনার জন্য, জাপানে বউ নিয়ে আসার জন্য পাগল আর কি। তো এই মেসেজে ভরপুর। এখন আজকে কথা বলবো যে ডিপেন্ডেন্ট ভিসাতে সেনমন বা ইউনিভার্সিটি যারা আছেন আপনারা ডকুমেন্টস কীভাবে রেডি করবেন। তো আপনাদের ডকুমেন্টস রেডি করার জন্য বিস্তারিত আলোচনা করব। তো এখন বিষয় হচ্ছে যে অনেকে একটু কথা বলে রাখি যে বউ আনার ব্যাপারে অনেকে দেখি ভয় পায় যে কীভাবে এত বাসা ভাড়া, খাবার দাবার দাম বেশি, কীভাবে চলবে। আপনি যদি আপনার ওয়াইফ নিয়ে আসেন, যদি সে একটা জব করে 28 আওয়ার্স যদি জব করে, তাহলে কিন্তু মোটামুটি 1 লাখ ইয়েন ইনকাম করতে পারবে অলমোস্ট। তো এই 1 লাখ ইন দিয়ে কিন্তু মোটামুটি আপনাদের ভালো চলতে পারবেন, হয়তো আরও কিছু অ্যাড করা লাগতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু সমস্যা হওয়ার কথা না। যাই হোক, তো ডকুমেন্টসের ভিতরে কী কী লাগবে, যেমন আমি যদি এক এক করে বলি যে প্রথমত বাংলাদেশে যেমন আপনার যে ওয়াইফ আসবে সে তো অ্যাপ্লিক্যান্ট, তো তার ওয়াইফেও যদি বাচ্চা হয় তার সেম আর কি। তো তাদের লাগবে প্রথমে পিকচার লাগবে, ছবি লাগবে। এরপরে হলো পাসপোর্ট লাগবে, তাদের পাসপোর্ট। এরপরে পাসপোর্টের পরে বার্থ সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট অবশ্যই ইংলিশে লাগবে, কারণ বাংলা তো এরা পড়তে পারবে না এই কারণে। আর লাগবে হলো ম্যারেজ সার্টিফিকেট, ইংলিশে লাগবে ম্যারেজ সার্টিফিকেট এবং নিকানামা, এটা নিতে হবে ইংলিশে। এটা ইংলিশে আপনারা আপনাদের যে কাজী ছিল, যেমন যে কাজী আপনাদেরকে বিয়ে পড়াইছে ওই কাজী থেকেই নেবেন। অন্য কোনো কাজী থেকে যদি নেন সেক্ষেত্রে কিন্তু এম্বাসি থেকে রিজেক্ট হওয়ার সম্ভাবনা আছে। এর আগে কিন্তু এম্বাসি থেকে এই কারণে রিজেক্ট হয়েছে আমি যতটুকু জানি। তো এক কাজী থেকে বিয়ে পড়াইছে, অন্য কাজী থেকে ম্যারেজ সার্টিফিকেট নিচ্ছে, এইসব কারণে আর কি। তো এই জন্য যে কাজী বিয়ে পড়াইছে ওই কাজী থেকেই আপনি ম্যারেজ সার্টিফিকেটটা ইংলিশে নেন এবং ওটা অবশ্যই নোটারি করবেন। আর এছাড়া লাগবে হলো আপনার ফ্যামিলি সার্টিফিকেট, যেটা আপনি ইউনিয়ন পরিষদ থেকে নেবেন, যে আপনার ফ্যামিলিতে কয়জন সদস্য আছে। হ্যাঁ, ওই যেমন আপনি থাকবেন জাপানে, আপনি মেইন এবং আপনার পরিবার কে কে আছে এটা আপনি শো করবেন এভাবে ফ্যামিলি সার্টিফিকেটে। এরপরে যেটা আমরা বেশি ইম্পর্টেন্ট সেনমন বা ইউনিভার্সিটিতে যারা আছেন তাদের জন্য ব্যাংক স্টেটমেন্ট। আপনার ওয়াইফের জন্য যারা সেনমন বা ইউনিভার্সিটিতে আছেন তাদের জন্য ব্যাংক স্টেটমেন্ট দেখাবেন। যে ব্যাংক স্টেটমেন্টে যদি আপনার ওয়াইফের অ্যাকাউন্ট দেখাতে পারেন সেক্ষেত্রে 5 থেকে 10 লাখ টাকা দেখাবেন। এটার কারণ হিসেবে যদি বলি যে আপনি এম্বাসি বা ইমিগ্রেশনকে বোঝাতে চাচ্ছেন এটা যে আপনার এবিলিটি আছে, যদি জাপানে আসার পরে জব নাও করে সেক্ষেত্রে আপনি এখানে সেকেসু মানে আপনার জীবনযাত্রার জন্য যেই খরচটা আপনি আপনার চকিন আছে, আপনার জমানো টাকা, সেটা থেকে আপনি খরচ করতে পারবেন। এই এক্সপ্লেনটা আপনি দিতে পারেন। সেক্ষেত্রে বাংলাদেশে যে আপনার ওয়াইফের অ্যাকাউন্টে টাকাটা কীভাবে আসে, যদি সে কোনো জব করে থাকে তাহলে তার দিতে পারেন যে বাংলাদেশে সে জব করে করে সেই টাকাটা জমাইছে, একটা জব এক্সপ্লেন দিবেন। অথবা দিতে পারেন যে আপনাদের বিয়ের সময় আপনারা এই টাকাটা গিফট পাইছেন, বাবা মার থেকে গিফট পাইছেন বা পরিবার আত্মীয় স্বজন থেকে, সেই টাকাটা জমিয়ে রাখছেন আপনাদের পরবর্তী জীবনে কাজে লাগানোর জন্য। এরকম একটা এক্সপ্লেন আপনার ইংলিশে দিলেই হবে, জাপানি ভাষার দরকার নাই। এটা গেল বাংলাদেশের প্রেক্ষাপটে। এরপর জাপানে আপনি যে ভাই ব্রাদার আপনি যে আছেন, আপনার কি কি লাগবে? প্রথমে জাইরু কার্ড লাগবে, তারপর আপনার পাসপোর্ট লাগবে, এরপরে আপনার লাগবে জায়গা কুসমেইশো, জায়গা কুসমেইশো যেটাকে বলা হয় এনরোলমেন্ট সার্টিফিকেট। আপনি যে বর্তমানে সেনমন বা ইউনিভার্সিটিতে আছেন এইখান থেকে এটা নিতে হবে। এখন অনেক অনেক স্কুল কিন্তু দেয় না, সেক্ষেত্রে যারা দেয় তাদের ক্ষেত্রে একমাত্র এটা অ্যাপ্লাই করতে পারবেন, যে সব ইউনিভার্সিটি বা স্কুল দেয়। তো এই জায়গাকে সময় হিসেবে এনরোলমেন্ট সার্টিফিকেটটা আপনারা আপনাদের সেনমন থেকে নেবেন, এটা নেবেন। আর যারা জব বিষয়ে আছেন তাদের নেবেন জাইশোকু সময়শো, মানে আপনি এখানে যে জব করেন এটার একটা ডকুমেন্টস আপনি নেবেন এখান থেকে। এরপরে আপনার লাগবে খাজা অনুযায়ী সময়শো, মানে আপনার ট্যাক্স সার্টিফিকেট লাগবে। এটা আপনার সিটি হল শিয়াকশো থেকে এটা নিতে হয়, তো ওইখান থেকে আপনি এটা নিয়ে আসবেন। এরপর লাগবে জুমিন হিও, জুমিন হিও যেটাকে রেসিডেন্স পেপার্স বলা হয়, আপনি যেই ওয়ার্ডে আছেন ওই ওয়ার্ডের জুমিন হিও লাগবে এবং জুমিন হিওতে অবশ্যই বাংলাদেশ লেখা থাকতে হবে। এই জুমিন হিওটা আপনি কালেক্ট করবেন। তো এই হলো আপনার 5টা ডকুমেন্ট বললাম। আর একটা লাগবে ব্যাংক স্টেটমেন্ট। আপনি যে জাপানে আছেন, আপনি তো স্টুডেন্ট, আপনার তো আসলে এত এবিলিটি থাকার কথা না যে পরিবার আপনার ওয়াইফকে আপনি চালাবেন। তো সেই ক্ষেত্রে আপনি এটা আপনার অ্যাকাউন্টে মোটামুটি 80 মান থেকে 100 মান, মানে 8 লাখ থেকে 10 লাখ ইয়েন আপনি দেখাবেন আপনার ইউচো ব্যাংকে, ব্যাংকে হতে পারে বা অন্য ব্যাংকে হতে পারে। এই ব্যাংকে আপনি এই টাকাটা শো করবেন। এটা শো করার পিছনে রিজন যদি আমি বলি যে আপনি তো চালাতে পারবেন না, ফ্যামিলি আপনার চালাতে মতো এবিলিটি থাকার কথা না, কারণ আপনি যেই আরবিতে করেন, পার্ট টাইম জব করেন, সেটাতে তো আপনার নিজেরই হয় না, টানাটানি হয়। তো এটা তো ইমিগ্রেশন জানে, আপনি কি করেন সেটা আপনি জানেন, কাজ কয়টা করেন সেটা তো ইমিগ্রেশন জানে না। তো এই জন্য এই টাকাটা দেখাবেন। সেই ক্ষেত্রে আপনার ব্যাংকে এই টাকাটা দেখাবেন, সেটা আপনি কারো কাছ থেকে ধার করে দেখাতে পারেন, ধার করে দেখাই আবার টাকা তুলে ফেলতে পারেন, সমস্যা নাই, কিন্তু এই টাকাটা দেখাতে হবে এবং এই টাকার জন্য একটা এক্সপ্লেন লাগবে, এই টাকা কোথা থেকে আপনি পেলেন। সেই ক্ষেত্রে যদি টাকা আপনার নিজের হয় বা আপনার কারো কাছ থেকে ধার করেন, ধার করলে বলতে পারবেন না, নিজের হলেও বলতে পারবেন না, এটা বলতে হবে যে আপনার পরিবার আপনাকে আপনার সাপোর্টের জন্য টাকাটা দিছে। এই যে আপনি যে জাপানে থাকবেন, আপনার থাকা খাওয়া সেই কিছুর জন্য আপনার পরিবার আপনাকে দিছে। কে দিছে? আপনার স্পন্সর, আপনার বাবা হতে পারে, মা হতে পারে, যেই হোক স্পন্সর আপনাকে টাকাটা পরিশোধ করছে। সেই ক্ষেত্রে যদি আপনি চান বাংলাদেশ থেকে আপনার অ্যাকাউন্টে সরাসরি টাকা নিয়ে আসবেন, তাও ভালো হয়, এটা বেশি নিরাপদ আপনার জন্য। যদি এটা না পারেন তাহলে জাপানে যেমন আপনি কারো কাছ থেকে ধার করছেন এটা তো বলতে পারবেন না, তাহলে ইদানিংকালে যেমন আপনি যখন অ্যাপ্লাই করবেন তার 2-1 মাস আগে কে বাংলাদেশ থেকে আসছে, তার পাসপোর্ট, এরপরে তার যদি টিকিট থাকে টিকিট, অথবা যে যে তারিখে ঢুকছে ওইটার সিলটা, এরপরে তার জাইরো কার্ড, এই যে ছবি এটা ইমিগ্রেশনে সাবমিট করবেন ডকুমেন্টস হিসেবে যে এই লোকটা আমার ডকুমেন্টস টাকা নিয়ে আসছে বাংলাদেশ থেকে আমার এই যে সেকেসুইয়ের জন্য, যেটা আমাকে পরিবার আমাকে দিয়েছে, যাতে আমার যদি ওয়াইফ আসে তাহলে আমি এই টাকা দিয়ে আমরা জীবনযাপন করতে পারবো, সমস্যা হবে না। তো এইভাবে যদি ডকুমেন্টস রেডি করেন তাহলে আপনাদের সিওই ইনশাল্লাহ আসবে। আর দ্বিতীয় কথা সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা অ্যাপ্লিকেশন ফর্ম, এই অ্যাপ্লিকেশন ফর্ম ওয়েবসাইটে পাওয়া যায়। এই অ্যাপ্লিকেশন ফর্ম আপনারা চাইলে হাতে লিখেও সাবমিট করতে পারেন, অথবা যদি হাতে লিখতে সমস্যা হয় তাহলে আপনারা এটা কম্পিউটারে কম্পোজ করে নিতে পারেন, যে কোনোভাবে এটা দিলেই হবে। যদি ভুলও হয় অ্যাপ্লিকেশন ফর্মে আপনার সিওই মিস হবে না, ওই যখন আপনি জমা দিতে যাবেন তখন তারা বলবে যে এটা ভুল হয়েছে, এটা ঠিক করে লেখো। এরপরে যাই হোক, তো এইভাবে যদি ডকুমেন্টস রেডি করেন সেনমন বা ইউনিভার্সিটিতে আপনারা যারা ভাই ব্রাদার আছেন তাহলে আপনারা একা থাকতে হবে না, বউ নিয়ে আসতে পারবেন, সুখের জীবন কাটাবেন জাপানে। ওকে, তো যাই হোক, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।